Good morning বন্ধুরা, welcome back to my channel live simply with Riya. তো দেখো আজকের আকাশটা খুবই সুন্দর, আর এখানে দেখো আমাদের ধান গাছ উঠেছে কি সুন্দর। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আর আমি তো একটুখানি ভালোই আছি বলতে পারো, ওষুধগুলো খেয়ে এখন অতটা মানে খারাপ লাগছে না, ঠিকই লাগছে। যেই প্রবলেমগুলো হচ্ছিলো সেগুলোও তো নেই, এখন ভালোই আছি। তো দেখো আজকে আমার স্নান ধান হয়ে গেছে, আর স্নান ধান করে সোজা চলে আসলাম রান্নাঘরে টিফিন করার জন্য, সকালের খাবার দাবার করার জন্য। তো এইদিকে দেখো আজকে পুরি করছি। তো কালকে রাতে দই এনেছিল, তো দইগুলো ফ্রিজে রাখা হয়েছে, কিন্তু সকালে বের করে রেখে দিয়েছি, কারণ এখন তো আর ঠান্ডা দই খাওয়া যাবে না, তার জন্য। তো দই দিয়ে পুরি দিয়ে খেতে কুহু খুব ভালোবাসে, তো তার জন্য মিষ্টি দইটা আনা হয়েছে। হ্যাঁ, তো রাত্রেবেলা তো কেউ খায়নি, সকালে সবে খাচ্ছে আর কি। আর এদিকে দেখো চাও বসিয়ে দিয়েছি। আর ধান গাছটা দেখলে যে ধান গাছটা হলো আমাদের মনসা পূজার সময় যে ঘটের নিচে ধান রেখেছিল, সেই ধান গাছটা খুব সুন্দর করে উঠেছে, ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো কুহুকেও দিয়ে দিয়েছি, এই যে দেখো পুরি দিয়ে। আর এই যে এরকম কাপের মতন দইগুলো এনেছে, তো এগুলো আর কি সবাইকে দিলাম, আর আমরাও খেয়ে নিচ্ছি আর কি। আর তারপরে দেখো এখন এদিকে কুহু ওই যে কী জানি বানাবে বললো, তো মোবাইল দেখে তো সেটাই বানাচ্ছে। বিছানা টিছানা মোটামুটি উঠানো হয়েছে, আর একবার ভালো করে আর কি উঠিয়ে নিতে লাগবে। আর এদিকে দেখো এবার ঝাড়ু দিয়ে দিচ্ছি, সব পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দেবো এরম এরম ভালো করে। সকালে একবার ঝাড়ু দেওয়া হয়েছে, এখন আবার ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো এক গামলা কাপড় ভিজিয়েছি, এগুলো এসে ধোবো। তো যাচ্ছি হলো একটা দরকারে, শাশুড়ি মার সাথে ব্যাংকে যাচ্ছি, বিশেষ দরকার ছিল। গতকালও মানে গিয়েছিলাম, একদিন আগেও গিয়েছিলাম, আবার আজকে যেতে হলো। তো আজকের তারিখটা হলো 14 নভেম্বর, তো চিলড্রেন ডে ছিল, তো স্কুলে ওকে পাঠাইনি, আর 2 ঘন্টার জন্য স্কুলে পাঠাতে বলেছিল, খেলাবে, তার জন্য আজকে পাঠালাম না, কারণ এখানেও আসাটা দরকার। আগের দিন এসেছিলাম, কাজ হয়নি, তো আজকে কাজটা কমপ্লিট করে ঘরে ফিরলাম আর কি। তো তারপরে দেখো এসে আবার এই যে রান্না বান্নার জন্য ঢুকে পড়লাম। তো টমটম করে গিয়েছিলাম, টমটম করে আসলাম, তার জন্য জলদি জলদি হয়ে গেল, কারণ আবার হাজব্যান্ড তো চলে আসবে। তো ওই তার জন্য কুহুকেও আর কি একটু নিয়ে গেলাম, ওকেও একটু ঘুরিয়ে আনলাম। আর এদিকে দেখো আমার আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে মটর বানাবো, ঘুগনির যে মটর, তো ওটা সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। তারপরে দেখো এখানে এখন পেস্ট করে নিয়েছি সব, আদা রসুন টমেটো কাঁচামরিচ এগুলো সব পেস্ট করে নিয়েছি। আর মটরটা না এখনই আনা হয়েছে, মানে আসার পথে নিয়ে এসেছিলাম। তো কারণ আগের দিন রাতে ভিজিয়ে রাখলে তো ভালো করে ফুলে ওঠে, তারপরে দুটো তিনটে হার্ডলি চারটা সিটি দিলে সুন্দরভাবে গলে যায়। তো যেহেতু এখনই ভিজালাম গরম জল দিয়ে ভিজিয়ে, তো নাই কমও আমি 10-15 না 20টার মতন প্রেসার কুকারে সিটিটা ফেলেছি, তারপরে গিয়ে মোটামুটি সিদ্ধ হয়েছে। আর তাও কি বলবো, মটরগুলো না মিক্সড করে দেয়, মানে ভালোটাও দেয় আর খারাপটাও মিক্সড করে দেয়। কতগুলো কী হয় পুরো গলে যায় আর কতগুলো একটু একটু কাঁচা থেকে যায়, মানে ভালোর সময়ও এখনও তাই হলো আর কি। তার জন্য অনেকটা সময় এদিকে গেল। আর এদিকে আলু ভাজা করছি। তো আজকের রেসিপি হলো আলু ভাজা, ডাল, মটর আর ডিমের অমলেট। তো এইটাই করবো আর কি। আর মটরটা না হুড়স্থুল করে বানিয়েছি ঠিক, কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল। আর লাস্টের শেষে দিয়েছিলাম হলো ম্যাগির মশলা, ঠিক আছে। আর তারপরেই দেখো মানে একের পর এক কাজ করেই যাচ্ছি। তারপরেই দেখো এদিকে জল উঠিয়ে নিচ্ছি, কাপড় ধুবো বলে দেখতে পারলে আমি যাওয়ার আগে অনেকগুলো কাপড় ভিজিয়ে রাখলাম, তো সেগুলো এখন ধুয়ে নেব। তো এই যে দেখো মটরের দিয়ে জল উঠিয়ে নিলাম, এবার এক এক করে আর কি ধুয়ে নেব। ফিল্টার করতে লাগবে তো তার জন্য আগেই দিয়ে দিলাম আর কি। তো কাচতে কাচতে ওদিকে ফিল্টারও হয়ে যাবে। আর এখন দেখো যেহেতু রোদের তাপটা খুবই কম থাকে, তার জন্য মানে ড্রাইটা ওয়াশিং মেশিনেই করে নিই। ওয়াশিং মেশিনে তো ধোয়া হয় না, কারণ জল যেহেতু মানে জলের সেটা ঠিক না আমাদের, খুব কষ্ট করে কলের থেকে জল আনতে লাগে, তো সেগুলো অপচয় করতে একদম ভালো লাগে না। তার জন্য ফিল্টার করেই স্নান করার জলটা ভালো জল দিয়েই করা হয়, কিন্তু ফিল্টারের জল দিয়ে আর কি কাপড় ওপর ধোয়া, বাথরুম ঘাট যাওয়া এগুলি করা হয় আর কি। তো তার জন্য ভালো জলগুলো আর কি স্নানের কাজে শুধু ব্যবহার করি, আর অন্যান্য কাজে কিছুতে ব্যবহার করি না। শুধু স্নান করা হয় আর খাওয়ার জন্য আর কি। খাওয়ারটা তো আর একবার ফিল্টার করা হয় ঘরের ফিল্টারে, তো এই আর কি। আর আমরা যে কাপড় জামাগুলো ধুই এগুলি চাপা কলের জল যে পাম্প দিয়ে উঠিয়ে ফিল্টার করে তারপরে ধুই। তো এই হলো ব্যাপার। খুব আয়রন, জলের মধ্যে খুব আয়রন, তার জন্য ফিল্টার না করলে কাপড় একদম দুদিনে লাল হয়ে যাবে। তো এবার দেখো ড্রাই করে নিলাম। তো তার জন্য আর কি মোটর মানে ওয়াশিং মেশিনেও আর কি জল দিয়ে ডাইরেক্টভাবে ধোয়া হয় না, হাতে কেচে ড্রাই খালি করে নিই। আর এখন এদিকে দেখো এই সামনাটা করে আজকে কাপড়গুলো দিয়ে দিচ্ছি, এদিকে পরে না রোদ চলে আসে, তো এখানেই দিলাম। আর একটু রোদ খেলে শুকিয়ে যাবে যেহেতু ওয়াশিং মেশিনে দিয়েছি। তারপরে দেখো এগুলো করে আস্তে আস্তে হাজবেন্ড চলে আসলো, তো ওকে যে ভাত দিয়ে দিলাম, আর তার সাথে করে একটা ডিমের অমলেট করে দিয়েছি। আর তোমাদেরকে মটরের ফাইনাল লুকটা হয়তো দেখাইনি, তার জন্য আর কি আর একটু দেখালাম।
হ্যালো বন্ধুরা, তো গুড ইভিনিং। এখন সন্ধ্যা গড়িয়ে গেছে, প্রায় 6:30টার মতন বাজে। তো এই যে চা দিয়ে দিলাম। কুহু এখন উঠে গেছে, আজকে একটু জলদি ঘুমানো হয়েছে, স্কুল যেহেতু ছিল না, মানে যায়নি আর কি, ওই খেলার জন্য রেখেছিলো তার জন্য পাঠানো হয়নি। এই যে দেখো ওকে হরলিক্স, এই দেখো চকলেট হরলিক্স আর কেক আর বিস্কুট দিয়েছি, ও খেয়ে নিক। আর আমরা ওইদিকে চা বানিয়ে খেয়ে নেব।
দেখি এটা কিরকম হয়েছে।
তারপরে খাও, তুমি খাও। চা বানিয়ে তারপরে ওকে পড়তে বসাবো, ঠিক আছে?
আমি খাই, তুমি ভিডিও করো।
গরম গরম ভিডিও করলে হবো না, চামচ আনতে লাগবো, গরম।
তো বন্ধুরা দেখো এবার চলে আসলাম রাতের খাবার। তো আজকে এনেছিল হলো চিকেন। আর এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে আমি যে হাজব্যান্ডের স্পোর্টিং একটা পরলাম, কারণ এখন তো একটু একটু ঠান্ডা লাগে, তার জন্য এটাই পরলাম আর কি, যেহেতু সোয়েটার ওয়েটার এখনও বার করা হয়নি তার জন্য আর কি। তো এই তো আমি এদিকে মাংস টাংস ধুয়ে এদিকে এই দেখো ধুয়ে রেখে দিয়েছি। আর ওদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো তারপরে হাজব্যান্ড চলে আসলো, এবার মাংসটা বানানো হবে। তো দেখো সব মশলা অল্প অল্প করে সাতলানো হচ্ছে। আর তার সাথে করে এদিকে দেখো চিকেন মশলা, তারপরে রেড চিলি পাউডারটা যেটা থাকে কাশ্মীরি, তো সেটা একটু দিয়ে ভালো করে আর সব মশলা দিয়ে দিচ্ছি এক এক করে, সেগুলো দিয়ে আর কি কষানো হবে। ওদিকে আলু ভাজাটাও হয়ে গেছে। তো আজকে যেহেতু মাংস আছে তার জন্য আজকে খাবে হলো রুটি, তো রুটির জন্য ব্যবস্থা করতে লাগবে। আর এদিকে দেখো সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম, মানে কাটাকুটি সব অফ ক্যামেরা করেছি। তো এবার ও আসলো, এসে আর কি এগুলো করছে। আর আমি মশলাটা, আমি প্রত্যেকবার আমি মশলাটা দিই, তো মশলাটা দিয়ে দিচ্ছি। তো ওই ক্যামেরাটা ওই ধরলো আর কি, ঠিক আছে। তো এবার সাতলানো হয়ে গেলে আর কি, এই যে দেখো এবার চিকেনটা দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি চিকেনটা। তো এদিকে দেখো আমার না হাড্ডির দিকগুলো খেতে আর বুকের দিকগুলো খেতে খুব ভালো লাগে, তার জন্য বুকের দিকগুলো বেশি করে আনা হয় আর কি। আর এদিকে দেখো একদম কষাতে কষাতে একদম শুকিয়ে গেছে। আজকে বলে ড্রাই করে বানাবে, সবসময় তো ঝোল করে, তার জন্য আর ভালো লাগছে না, তো আজকে ড্রাই করে বানিয়েছি। আর আমি 15টা কাঁচা লঙ্কা দিয়েছি, পরে আবার আরও 5টা দিয়েছে, মানে টোটাল 20টা কাঁচা লঙ্কা দিয়েছে। আর তার সাথে করে যে দই এনেছিল, যে সেই দইটা একটু মিষ্টি ছিল বলে আরও 5টা কাঁচা লঙ্কা বেশি দিয়ে দিল। তার বদলে কি হলো, এতটা পরিমাণে ঝাল হয়েছে, মানে কি বলবো, গরমের মধ্যে তো ঠান্ডার মধ্যে তো ঝাল খেতে ভালোই লাগে, কিন্তু মানে এতটা ঝাল হয়েছে, তো ভেবেছি দই দেবে মিষ্টি হয়ে যাবে, তার জন্য আরও 5টা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল ছিল, আমি বলেছি আর দিও না কাঁচা লঙ্কা। তারপরে দেখি দই দিয়েছে বলে আরও দিল। তারপরে তো অনেকটা পরিমাণে ঝাল হয়ে গেছে, যেহেতু শুকনো করেছে, যদি ঝোল রাখতো তো ঝালটা অতটা লাগতো না আর কি। তো এই হলো ব্যাপার। তো এদিকে দেখো একদম কষা কষা করে করেছে। আর এদিকে আমি আটাটাও মেখে নিচ্ছি গরম জল দিয়ে। আর এদিকে শাশুড়ি মায়ের জন্য তো দুপুরে মটর টর এগুলো ছিল, তার সাথে করে যে ডিমের একটা অমলেট করে দিলাম। এখন আমি তাওয়াতে করে ডিমের অমলেটটা খুব কম করি, ওই <clears throat> কড়াইতে করে করি, খুব সুন্দর হয়, একদম গোল হয় আর <clears throat> দেখতেও খুব ফুলা ফুলা হয়, ভালো লাগে দেখতে। আর তারপরে দেখো বাটি ধোয়া একটুখানি জল দিয়ে দিল, আর ওই জলের মধ্যেই যতটুকু সাতলানো সাতলেছে। আর ফাইনাল লুকটা এই যে এখানেই চলে আসলো।
তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে দেখো মুখে এবার ডট এন্ড কি কোম্পানির একটা সিরাম, সেটা ইউজ করে নিচ্ছি। তো মুখ টুক ধুয়ে এসে সেটা লাগিয়ে আর কি এখন ঘুমোতে যাবো একটু পরে। তো তোমাদেরকে কী সমস্যা হয়েছে সেটাও একটু বলে দিই। আগে তো আমি ভিএন অ্যাপটা দিয়ে আর কি ভিডিও এডিটিং করতাম, তো সেটাতে এখন মানে মাসে করে একটা পেমেন্ট করতে লাগবে। তো যেহেতু এখনও চ্যানেল মনিটাইজ হয়নি, আমি পেমেন্ট কোথার থেকে করব, এই একটা সমস্যা। তারপরে আবার কাইন মাস্টার ডাউনলোড করলাম। আগে তো কাইন মাস্টার দিয়েই ভিডিও এডিটিং করতাম, তো ভিএন দিয়ে মানে ওই উপরের যে লগোটা সেটা দেখা যায় না, কিন্তু এখন কাইন মাস্টার দিয়ে উপরের লগোটা দেখা যায় আর কি। তো মানে ব্লগ ভিডিও যখনই করি অনেক সমস্যা শুরু হয়, তারপরে আমার আবার ব্লগ ভিডিও করা বন্ধ হয়ে যায়। কিন্তু এবার তো আমি আর বন্ধ করছি না, এবার তো আমি করেই চলবো। তো এই ছিল সমস্যা। তো ভিডিওটা কেমন লেগেছে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Good night.